থেকে আমার বেস্ট লাগলো এখানকার কালী ঠাকুর আর প্যান্ডেলটা। তারপর সেখান থেকে চলে গেছিলাম যুবশ্রী মোড়ে। যুবশ্রী মোড়ের ঠাকুরটাও বেশ ভালো করেছিল। এরপর চলে গেলাম 3.5 নম্বর মোড়ে ঠাকুরটা দেখতে। এখানকার প্যান্ডেলের ঠাকুরটা তোমরা একটু দেখে নাও। এখানকার ঠাকুরটাও বেশ কিন্তু সুন্দর করেছিল। আর এখানে দাঁড়িয়ে তো আমার খুব সুন্দর সুন্দর ছবি চলে এসেছে বলে মন ভালো হয়ে গেছিল। তারপর সেখান থেকে বেরিয়ে সবার লাস্ট চলে গেলাম বালুরঘাট ক্লাব, যেখানে প্রত্যেকবার কালী পূজার সময় প্রচণ্ড ভিড় থাকে। মা আমাদের সাথে গেছিল, কিন্তু অনেকগুলো প্যান্ডেলের ভেতরে ভিড়ের কারণে ঢুকতে পারেনি। আর এখানকার ঠাকুরটা দেখে নাও, বেশ কিন্তু সুন্দর করেছে। এবার কলকাতায় দুর্গাপূজার সময় অর্জুনপুরে যেরকম দুর্গা প্রতিমা করেছিল, সেই রকম টাইপেরই করেছে। তারপর আমরা সেখান থেকে চলে গেছিলাম পঞ্চব্যঞ্জনে, কারণ আমাদের ঠাকুর দেখতে দেখতে মোটামুটি 11:30টা বেজে গেছিলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কালী পূজার সময় যে এত ভিড় হয় জানতাম না। যাই হোক, আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর তারপরে আমরা সিট পেলাম। আর আমরা পাঁচজনই একসাথে বসেছিলাম, মানে মাও আমাদের সাথে বসেছিল। মা বাড়ি থেকে খেয়ে এসেছিলো, মার তো এগুলো খাওয়া বারণ, মা খাবে না ঠিকই, আমরা খাবো, মাকে দেখতে হবে, কিছু করার নেই, যদিও খারাপ লাগছে, সুস্থ থাকাটাই মেন। তো আমরা নিয়েছিলাম তিনটে বাটার নান, একটা চিকেন দো পেঁয়াজা, মাটন কষা আর এক প্লেট বিরিয়ানি। তো খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি ফেরার পালা। এইভাবে আমাদের কালী পুজো ঠাকুর দেখা হলো।